হ্যাঁ হ্যালো, এই আমি বারে বারে কইছি তোমাকে আমি দাওয়াতে যাম না, তোমরা কি দা কি খাওয়া পারা মানুষে জানে, বোঝো নাই কে? আমি দাওয়াতে যাম না, বেশি ফোন দেবে না আমারে, রাখলাম। আচ্ছা ঠিক আছে। ওই
তুমি কি আসলে ফকিরনি না জমিদারের প্রিন্সিপাল?
কে?
জিগাই, তুমি কোন দিনের জমিদার হইছো আর কয় টাকার জমিদার হইছো তুমি?
আমি জমিদারি দে টুবলা দে। কে? ওই এই যে ভিক্ষা করে এই যে যা কিছু করছি না, কি ব্যাপারে করছি, চুরি করে করছি, এটা ভিক্ষা করে করছি আমি।
ভিক্ষা ভিক্ষা করা যে করছো তোমার তো চক্ষু লজ্জা নাই। তুমি যে দশ বাড়িতে দশ গ্রামেতে চাই আইন না এসব জিনিস করছো, ওই মানুষে গই আবার তুমি অপমান করে কথা কও।
আই রে হাই, পরিশ্রম করে করছি, ও কষ্ট করে হ্যাঁ বাড়িতে গেছি, তাহলে এখানে ভিক্ষা দিছে, ওই না গেলে কি ভিক্ষা তোমার?
শোনো, ফকির গো নিয়ম হইছে কোন বাড়িতে যদি ভিক্ষা করতে যায় তার যদি খিদা লাগে, সে যদি আল্লাহর রাস্তার কটা ভাত চায়, মানুষে দিব যা দিব নুন পান্তা ডাল তাই খাই আয় পড়বো।
এটা কথা কস কে?
আর তুমি কি করো, মানুষের খুদ ধরো, মাংসতে লবণ কম হইছে, তরকারিতে ঝোল কম হইছে, ওই জায়গায় পানি বেশি হইছে, এত খুদ ধরো কে?
হুম, ওই সামর্থ্য মানে ফকিরটা কবো না, বুঝস নাই?
কি
ওই ফকির দেখ শুনতে খিলা হাবড়া দাও তো বকে নিকে। হ্যাঁ আর হন বাইতে যে মনে হ্যাঁ হোক দাও দাম রাহস, দাও তো রাহিস না, আমি না করে দেখলাম পারস দাও রাহিস, একটা দাও রাখবি না তুই, দাও রাখবো।
দাও রাখবো না, দাও তো রাখমই। দেখো কেমন করে, দেখো কেমন করে।
আমি যে গেলাম
এরকম ফকির আমার জীবনে দেখছিলাম না। আমার আব্বা আমার কি দেখে ফকিরের কাছে বিয়া দিছে। হ্যাঁ, বিয়ার পর পর আমগো বাড়িতে গেল খাইতে, আমার বাপে বলে মাংসের মধ্যে ঝোল দিছে কম, এই নিয়ে লাগছেন লড়াই। বানর বানর কবে জানি তোর কপালে উষ্টা মারাছি আমি জায়গা।
হাই রে ফকিরের দাম বাড়ছে গো, ফকিরের যে এত দাম বাড়া বাড়া বাড়ছে। হ্যাঁ তিনটা ফকিরের বাড়িতে গেলাম, একটা ফকির দাওয়াত নেয় না। দেখি শেষ ম্যাশ আলমগীর ফকিরের দাওয়াত দিয়ে দেখি কি অবস্থা। কো গো, ও আলমগীর ফকিরের বউ, আলমগীর ফকিরের বউ ভালো আছাও?
জি ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আলমগীর ফকির কনে বাসাই না বড়?
ফকিরের কাম কি ভাই জানেন না, বাড়ি বাড়ি ডেহর দিবা আর আল্লাহর রাস্তার ভিক্ষা চাইবো।
এই যে তাহলে হো না, আগামী শুক্রবারের দিন আলমগীরের ইফতারির দাওয়াত রইল, দাওয়াতটা বুঝে দিও আরে, বুঝছাও? যাই জানি, বুঝছাও কি? সুন্দর করে কইও শুক্রবার দিন যেন মিস না করে।
ওই ফেসাল ভাই আমার লগে করেন না, ওই দাওয়াত দেওয়ার ফেসাল আর যাকাত দেওয়ার ফেসাল গায়ে গায়ে ঘুরে আপনি আলমগীরে খুঁজা বাইর করে হের কাছে দেন গা।
এটা কিবা কথা কইন আপনারা? এটা কোন কথা কইন আপনারা? এটা
আরে ভাই আমার লগে কেসাল করলে লাভ হইব, আমার জামাই দাওয়াত নিতে চায় না।
হ্যাঁ কেসাল করবো না মানে ফকির হয়েছে কেন? ফকির মানুষের বাড়িতে দশ বাড়ি ভিক্ষা ভিক্ষা করে, দশ বাড়ি দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করে রাখবো, মানে খান রাখবো,
আমার জামাই কোন দেশের ফকির হইছে দেখছেন না?
সমস্যা নাই। যদি আমার এই শুক্রবারের দাওয়াত যদি খালি মিস করে, ওর ফকির ফকির আড্ডি উড্ডি ভাঙ্গে আলাম, আমার নাম হলো ইমান আলী মাতবর, বোঝো নাই? আমার বিচারে কই দিলাম।
কি এক জ্বালায় পড়লাম। জামাই হইছে এক গাড়তেরা, এলাকার মানুষগুলো হইছে আরো গাড়তেরা। আমার মনে হয় এই এলাকায় থাকাই হবো না, জামুগা রংপুর কুড়িগ্রাম যা বাড়ি ঘর করে থাকমুনি।
এখানে ছাড় হয় না যেহেতু, তাহলে কি কি বাক করছ কো আমারে, দাওয়াত খাইয়েই যাই।
আবার আল্লাহ রহমতে এ মনে করো যে আমি একটা নিয়ত করে নিয়ত করে তোমার দাওয়াত দিতে, তুমি সরল মনে রাখো, এত খুশামদি করেন না কে?
হ্যাঁ হ্যাঁ, খোসামতি করবো না আমি তো বলে সকল বেঁচে খাহারি না।
তুমি আমার বাড়িতে খাওয়াবা ইফতারের আগে, বুঝছো কে?
হ্যাঁ
শরবত বানামু, শরবত বানামু, মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে বুড় আর মুড়ি দিয়ে ভালো করে মাহাইয়া দিমু, আর নামাজের পরে ডাল ভাত খাইয়া আল্লাহ রহমতে যাবা গা।
শরবত, হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ডাল ভাত খাবার নিকে হেই নামাজ বন্ধ অপেক্ষা করবো তোমার বগলে।
রোজাদার মানুষ ভাই, নিয়ত করছি ওইটা দেই আবার ইফতার করামু। ইফতার ডাল ভাত।
ডাল ভাত মাংস কপালে ছুড়ে নাই।
ভাই দেশের যে অবস্থা, আমার কে আমার নাগাল মেলা মানুষের কপালে না জুটবো না, তাই বলে তোমরা ফকিরা দাওয়াত খাবা না।
হ্যাঁ আলার কি হয়ে যাবে তো। এ তো মামা কাছে এটা ভেন্ডার জাত, এবার দাও তোর আলমগীরের দরকার নাই।
খাচ্ছুনি খাচ্ছুনি রে কইলাম যে তোর গোষ্ঠীর মানুষ না কয়জন খিলাই দেই না, ফকির দাওয়াত দেখিলাম, এ ফকির ই রাখতেছে না দাওয়াত।
এ ভাই, আপনি ফকির মানুষ না?
ধরো কুলাই থাকে না চাইলে আবার ফকির খিলাবো। হ্যাঁ আবারে শরবত খাবেন, মুড়ি দিয়ে বুটটা খাবেন, নামাজ টামাজ করে ডাল দিয়ে ভাত খাইয়ে যাবেন।
দেখ,
বেটা সাহস কি বেটা, বেটা সাহস কি বেটা, আমাকে বেঁচে যাইস কি দেখ কয় পদের খাওয়া খাবি?
ফকিরের আবার অ্যাটিটিউড কিসের? হ্যাঁ, এই তুমি অন্য ফকির ডাকো।
হ্যাঁ একশো বিশ পদের আইটেম খাই আমি,
রুবা তাহলে তুমি দাওয়াত খাইলে আমার বাড়িতে কি কি খাইলি থাকবা কত দেখি?
গরুর মাংস ছাড়া খাই না,
গরুর মাংস আর কি কয়টা কেজি জানো কি?
হুম, এই সে গরুর মাংস ছাড়া খাই না।
আর কাজলি মাছ লাগবো।
কাজলি মাছ।
হ্যাঁ
এবারে যে মুখ ফকির যাবা মুখ তো হেবা না।
আর ওই যে চেংড়ি মাছ আছে না, চেংড়ি বারোশো টাকা কেজি, ও তো ওইটা যদি থাকে তাহলে এক মাস খাওয়া আর কি।
হ্যাঁ দাঁত ঘষাইও আবার মনে করো যে ফকির মানুষ মানুষের নিয়ত করে যা দিব গুলগুলাইয়া তাই খাইয়া ইফতার কইরা যাবা।
আর খালি শরবত, আপেল থাকবো, ওনে মালটা থাকবো, ওনে দুইটা তরমুজ ভালো থাকবো।
কি কি করবা? হ্যাঁ হ্যাঁ বাহ হ্যাঁ টেহা থাকবা না থাক, এবারে ওনে আপেল থাকবো কমলা থাকবো, বুঝো নাই?
হ্যাঁ তারপরে ইফতার হবো। আজল জানি কোন খার থাকবো তোমার ব্যক্তি।
যাও তুমি যাও, যাও দেখি নুনাই তোকে বাড়তে যাবো, তোকে বাড়তে যাই অনখার ফকিরাই না টেহাও দিমু আগতে ইফতারের দাও থাকিলামু।
আমি তো তাই কইছিলাম, আপনি তো কথাই শুনলেন না।
গরদার তো দরজা তো ফকির গাওয়ালে এত দাম, এলাকার ফকির নুন ভাত যাওয়াই খাইয়া দুয়ার ডোয়া কইরা যাবি। হ্যাঁ তোরা এত অ্যাটিটিউড দেখাস। আও দেখি
আচ্ছা, দরজা লাগাবো না পরে, চাচি আছে দেখবো নাকি?
আও ওই খালা দরজাটা দেখো।